বুধবার বিজেপি মজলিশপুর মণ্ডলের উদ্যোগে জিরানিয়া বাজারে অনুষ্ঠিত হয় প্রতিবাদ সভা। প্রতিবাদ সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সাথে উপস্থিত ছিলেন বিজেপি মজলিশপুর মণ্ডল সভাপতি সহ অন্যান্য নেতৃত্বরা। এই দিনের প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, পূর্বতন সরকারের সময় জিরানিয়া বাজারের উপর দিয়ে জাতীয় সড়ক নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়। এতে করে জিরানিয়া বাজারের ব্যবসায়ীদের ব্যাপক ক্ষতি হতো। বর্তমান সরকার প্রতিষ্ঠার পর জিরানিয়া বাজারের ব্যবসায়ীদের ক্ষতির হাত থেকে বাঁচানো হয়েছে। নতুন করে ডিপিআর তৈরি করে জাতীয় সড়ককে জিরানিয়া বাজারের পিছনের দিকে করার পরিকল্পনা নেওয়া হয়। এতে করে মানুষের বাড়িঘর ও দোকানপাট ভাঙ্গার আর কোনো ভয় নেই। পূর্বতন সরকারের উদ্দেশ্য ছিল মানুষকে হয়রানি করে তাদের মিছিল মিটিংয়ে সামিল করা।
মানিক বাবু, মানিক সরকার, আপনাদের এই এলাকার প্রাক্তন মন্ত্রী মানিক দে, যে অষ্টম অষ্টম বামফ্রন্ট ষাটে ষাট নিয়ে আমরা আসবো। আর আমরা বলেছিলাম অষ্টম আমরা হতে দেব না, ভারতবর্ষের পৃথিবীর কোথাও অষ্টম বলতে কিছু নেই, অষ্টম আমরা হতে দেব না। আমরা অষ্টম হতে দেইনি আপনাদের সহযোগিতাকে পুঁজি করে। এবং আগামী দিনেও আমরা বলছি, ওই আঠারোতে বলেছিলাম এবং আঠাশের কথা আমরা পঁচিশে দাঁড়িয়ে বলছি, কম করে হলেও পঁয়ত্রিশটা আসন নিয়ে আবার একাই আমরা সরকার গঠন করব বন্ধুরা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.